অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অবস্থান বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান সিডিপিওর নিকট খয়রাশোলে। বুধবার বীরভূম জেলার খয়রাশোল ব্লক এলাকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা তাদের বেতন বৃদ্ধি সহ পাঁচ দফা দাবি দেওয়া নিয়ে খয়রাশোল সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকদের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন ও স্মারকলিপি প্রদান করলেন। ইতিপূর্বে তাদের দাবির পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড হাতে স্থানীয় এলাকায় মিছিল বের করা হয়। এদিন অবস্থান বিক্ষোভ কর্মসূচি থেকে তাদের মূলত দাবি ওঠে যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অন্যান্য উন্নত রাজ্যের মতো অনারিয়াম ও অ্যাডিশনাল অনারিয়াম বৃদ্ধি করা, রাজ্য সরকারের বিভিন্ন পদের সিনিয়রিটির ভিত্তিতে যে পদোন্নতির সুযোগ আছে সেই সুযোগ অনুযায়ী সহায়িকাদের শুধুমাত্র সিনিয়রিটির ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতি দেওয়া, সঠিক পরিকল্পনা গ্রহণ করার মধ্য দিয়ে কাজের পরিবেশ ফিরিয়ে কাজ করার সুযোগ করে দেওয়া ইত্যাদি। খয়রাশোল সিডিপিও তন্ময় সাহার অনুপস্থিতিতে স্মারকলিপি গ্রহণ করেন আইসিডিএস সুপারভাইজার প্রতিমা আচার্য।
আজ সাতাশ বারো তেইশ তারিখে আমরা সমস্ত অঙ্গনা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহা- সকল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দিদিরা আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা সিডিপিওর কাছে অবস্থান বিক্ষোভ করেছি। সেই অবস্থান বিক্ষোভের অনেকগুলো দাবি ছিল, তার মধ্যে এক নম্বর হলো অঙ্গনওয়াড়ি ও কর্মী সহায়িকাদের উন্নত অন্যান্য উন্নত রাজ্যের মতো এডিশনাল অনারিয়াম বৃদ্ধি করতে হবে, কর্মীদের একুশ হাজার টাকা ও সহায়িকাদের আঠেরো হাজার টাকা। রাজ্য সরকারের বিভিন্ন পদের সিনিয়রিটির ভিত্তিতে যে পদোন্নতির সুযোগ আছে, সেই রকম সুযোগ আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী থেকে সুপারভাইজার পদে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা দিদিদের থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতি দিতে হবে। আর কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের আদেশনামা অনুযায়ী কলকাতার হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে ফিফটি পার্সেন্ট সুপারভাইজার পদে যোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের সেটার পদোন্নতি দিতে হবে। তাছাড়া পোষণ অ্যাপের যে সমস্ত আমাদের কাজগুলো করানো হচ্ছে তার জন্য স্মার্টফোন, ইনসেন্টিভ, রিচার্জ খরচ এইগুলো অবিলম্বে দিতে হবে। তাছাড়াও আমাদের যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের বয়স হয়ে যাচ্ছে, তারপর যে রিটায়ার্ড হয়ে যাচ্ছে, তখন তাদের যে সমস্ত অনেক টাকার চাহিদা থাকছে, অথচ তাদের কিন্তু কোনো রকম সরকার থেকে পেনশন চালু করছে না। সেই জন্য আমাদের সকলের দাবি যাতে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দিদিরা রিটায়ার্ডের পর কিছু পেনশন পায় বা ভাতা পায়, গ্র্যাচুইটি পায়, সেই দিকে আমাদের সরকারের উপর আমরা নজর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে আমার নাম বর্ণালী গড়াই, আমি খয়রাশোল ব্লকের অস্থায়ী সভাপতি।
আপনার নাম?
আজকে খয়রাশোল ব্লকে আইসিডিএস সহকারী কর্মী এবং ওয়ার্কার, হেল্পার এবং ওয়ার্কারদের দাবিসমূহ নিয়ে একটা উম, অভিযোগ আহ, অবস্থান বিক্ষোভ ছিল। সেখানে তাদের আহ, যা যা অভিযোগ আছে, যা যা দাবি আছে, সমস্ত কিছু লিখিত অবস্থায় আমরা গ্রহণ করেছি এবং আমরাও সহমত। কিন্তু আমরা সেই উম, দাবিসমূহটি আহ, সমূহগুলি নিয়ে আমরা জেলা কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো। আর স্থানীয়ভাবে বলেছি নিজের নিজের এরিয়ায় বসে এটা সেন্টারটা সুষ্ঠুভাবে চালাতে, এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রতিমা আচার্য, আইসিডিএস সুপারভাইজার, খয়রাশোল প্রজেক্ট।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।